আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন একটি ভিডিওতে আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তিরিশ ফিটের রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন এটা এলাকার নাম হচ্ছে সামন্তপুর আর এটার ওয়ার্ড নাম্বার হচ্ছে উনত্রিশ জয়দেবপুর থানার আওতাভুক্ত গাজীপুর সিটিতে আজকে আপনাদেরকে একটা সুন্দর লোকেশনে জমি দেখাবো মূলত আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি জমিটা এখানেই এই রাস্তার মধ্যে সেই মূলত জমিটা তো আমরা কথা না বাড়িয়ে মূল যে জমিটা জমিটা তো প্রিয় বিহার আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত বড় রাস্তা সামন্তপুর গ্রামে আমি রয়েছে এই মুহূর্তে আপনারা শুনেছেন এটা তিরিশ ফিটের একটা হাইওয়ে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন তো এই রাস্তার পাশেই সুন্দর একটা প্লট রয়েছে সাড়ে ছয় কাটার তো মূলত যে প্লটটা এই প্লটটার উত্তর সীমানা হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি এটা বাউন্ডারি করা রয়েছে সতেরো পাশ বাউন্ডারি করা রয়েছে এখান দিয়ে ছোট একটা আট ফিটের রাস্তা চলে গেছে আর আমাদের যেই জমিটা জমিটার মুখ পেয়েছে বড় রাস্তায় এটা হচ্ছে বড় রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কয় ফিটের মতো হতে পারে এটা আমি আপনাদেরকে আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি উত্তর সীমানা থেকে আমরা দক্ষিণ সীমানা পর্যন্ত চলে আসতেছি তো এখানে আনুমানিক তো মোটামুটি এখানে জমির যে মুখটা মুখটা বিশাল বড় আমরা দেখতে পাচ্ছি তা মোটামুটি সত্তর ফিটের মতো হবে সত্তর ফিটের মতো হবে মুখ আর এদিক দিয়ে আমরা জমিতে আসছি আপনারা দেখতে পাচ্ছেন জমিটা একেবারে উঁচু একটা জমি বহুতল ভবন বা যে কোনো ধরনের কারণ সামনে একটা তিন রাস্তার মোড় আছে এই যে আপনারা দেখুন জমিটা কিন্তু উঁচু একটা জমি সুন্দর একটা জমি দেখার মতো একটা জমি যেহেতু বড় রাস্তা পাশে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় যে বাহন এই বাহন গুলো এখান থেকে এখান দিয়ে চলাফেরা করতেছে তো এই পজিশনে এখানে সাড়ে ছয় কাঠা জমি আছে জমিটা একেবারে আমরা সামনে যে মুখটার কথা বলেছিলাম যে মুখটা সত্তর ফিটের মতো হবে ঠিক এখান দিয়েও আমি এটা আনুমানিক একটা আইডিয়া করতেছি দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট তো এদিক দিয়েও আপনার সত্তর ফিটের মতো ফিটের মতো মুখ পাচ্ছেন তো একদম স্কোয়ার পজিশনের একটা প্লট সুন্দর একটা প্লট যেহেতু বড় রাস্তা পাশে আছে এখানে যে কোনো ধরনের ভবন তৈরি করতে পারবেন আপনারা চাইলে এখানে যে কোনো মার্কেট করতে পারবেন সাততলা আটতলা কোনো বহুতল ভবন এখানে তৈরি করতে পারবেন উঁচু জমি এই অবস্থাতেই এই জমিটা বিক্রয় হচ্ছে জমির যে কাগজপত্র কাগজপত্র গুলো রেট আছে আর এই জমিটা বিক্রয় হচ্ছে একটু কম দামে আমাদের যে চ্যানেল আমাদের যে গ্রাহক গ্রাহকদের সেবার স্বার্থে হয়রানিমূলক কোনো রেট আমরা দিচ্ছি না সরাসরি মালিকের যে রেটটা এই রেটটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এই রেটেই হ্যাঁ এই জমিটা বিক্রি হবে তো এই ধরনের রাস্তার পাশে জমি সাধারণত জায়গার লোকেশন অনুপাতে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা কাঠা বিক্রয় হচ্ছে আপনারা জানেন সেই অনুপাতে এই জমিটা আপনারা পাচ্ছেন একেবারে কম দামে মাত্র চোদ্দ লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র চোদ্দ লক্ষ টাকা কাঠায় এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন তো ভিওয়ার্স গাজীপুর জয়দেবপুর এরিয়ায় সদর থানায় যদি কেউ জমি ক্রয় করতে চান এবং সুন্দর পজিশনের জমি ক্রয় করতে চান আজকের ভিডিওটি হতে পারে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ কারণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘরে বসিয়ে রেখেই বিভিন্ন ধরনের জমির সন্ধান আপনাদেরকে পাইয়ে দিচ্ছি তো আপনারা ইচ্ছা করলেই কিন্তু নিজে নিজে এই জমিগুলোর সন্ধান কিন্তু আপনারা পাবেন না তো আমাদের যে চ্যানেল এটা সব সেবামূলক একটা প্রতিষ্ঠান আপনাদের স্বার্থেই আমরা গাজীপুরের বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বিভিন্ন লোকের মাধ্যমে এই জমিগুলোর সন্ধান পেয়ে থাকি তো আপনাদেরকে যাতে হয়রানির শিকার না হতে হয় সেজন্য জন্য স্বচ্ছ একটি চ্যানেল হিসেবে প্রতিষ্ঠিত হবে সিটিতে অনেকেই পারি করতে চায় অনেকেই গ্রামেগঞ্জে থাকেন ঢাকা শহরে এসে চাকরি বাকরি বা যে কোনো ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা পয়সা জমিয়ে এটা দিয়ে স্বপ্নের একটা বাড়ি করতে চান ভালো পজিশনে জমি করতে চান আপনাদের দিক বিবেচনা করেই মূলত আমরা এই চ্যানেলটি তৈরি করেছি যারা আমার এই চ্যানেলটা দেখতেছেন ফলো করতেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কারণ নতুন একটি চ্যানেল আপনাদের সার্বিক সহযোগিতায় আমি ভবিষ্যতে আপনাদেরকে আরো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব তো এই ছিল আজকের ভিডিও আপনারা যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন এবং জমির পজিশনটা দেখেছেন যদি আপনার বাজেট থাকে সাড়ে ছয় কাটা জমি একদম তিরিশ ফিট পাকা রাস্তার সাথে যদি ক্রয় করার ইচ্ছা আপনার থাকে আমাদের দেয়া স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন জমির মূল্য আমি আবারও বলে দিচ্ছি মাত্র চোদ্দ লক্ষ টাকা কাটা হিসেবে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন জমির কাগজপত্র আছে তারপরেও জমি কেনার আগে আপনারা আহ জমির যে কাগজপত্র কাগজপত্র গুলো নিজ দায়িত্বে দেখে নেবেন এই ছিল আজকের ভিডিও যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করিস আসসালাম আলাইকুম রহমতুল্লাহ